সেদিন সকাল থেকেই মাঠ জুড়ে চলছিল অর্ধশত তরুণ তরুণীর প্রাণপণ চেষ্টা। কেউ ছুটছিল কোমরে টায়ার বেঁধে, কেউ আবার উপরে উঠছিল দড়ি বেয়ে, কেউ আবার লাফিয়ে পড়ছিল বালুর গর্তে, তো কেউ ঘাম ঝরাচ্ছিল ফিটনেস পরীক্ষায়। আর প্রতিটি ধাপেই কড়া নজর রাখছিল পুলিশ কর্মকর্তারা। দৃশ্যটা এমন যেন এখানে চাকরি মেলে না টাকার বিনিময়ে, মেলে মেধা আর যোগ্যতার জোরে।
আমি একশো বিশ টাকার বিনিময়ে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে একটা পুলিশে জব পেয়েছি। আমি ভবিষ্যতে আমার মা বাবাকে অনেক ভালো রাখবো।
একসময় মানুষের ধারণা ছিল পুলিশের চাকরি মানেই লাখ লাখ টাকা ঘুষ। তাই নিম্নবিত্ত পরিবারের অনেকে মনে করতেন এই স্বপ্ন কখনোই হবে না পূরণ। কিন্তু এবার মাত্র একশো বিশ টাকার আবেদন ফি দিয়েই সেই ধারণা ভেঙে দিয়েছে লালমনিরহাট জেলা পুলিশ।
একশো বিশ টাকা আবেদন করে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে আমি চাকরি পেয়ে খুবই খুশি। আমি দেশ ও জনগণের সেবায় নিজেকে সবসময় নিয়োজিত রাখিব।
মাঠে নাম ঘোষণা হতেই খুশিতে কান্নায় ভেঙে পড়েন অনেকে। আনন্দে কেউ সেজদায় লুটিয়ে পড়েন মাটিতে। নির্বাচিতদের বেশিরভাগই ছিলেন দিনমজুর বা নিম্নবিত্ত পরিবারের সন্তান। অভাবের সঙ্গে লড়াই করেও মেধা তালিকায় স্থান করে নিয়েছেন সকলেই।
আমার পরিবারটা অনেক
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
কষ্টের পরিবার। আমি অনেক কষ্টে পড়াশোনা করছি। প্রাইমারিটা আমার গ্রামে কাটাইছি, তখন আর বাসা থেকে খরচ এরকম চালার মতো ক্ষমতা ছিল না। চাকরি পাওয়া আমার অনেক ভালো লাগতেছে।
পুরো নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেন তিনশো বাষট্টি জন প্রার্থী। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন ছেচল্লিশ জন। এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে বেছে নেওয়া হয় সতেরো জনকে। নতুন প্রজন্মের এই তরুণরা জনগণের শতভাগ সেবা নিশ্চিত করতে কাজ করবে, এমনটাই প্রত্যাশা জেলা পুলিশ সুপারের।
নিরপেক্ষতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আমরা এই নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি। যে জনগণ যাতে পুলিশের কাছে সেবা পায়, থানা যেন আমাদের সেবা কেন্দ্র হয়ে ওঠে সাধারণ মানুষের জন্য, সাধারণ নাগরিকের জন্য। কেউ যাতে বলতে না পারে যে থানায় গেলে আমি বিচার পাই না, আমি অভিযোগ করতে পারি না। এই মানসিকতা নিয়ে এইসব যারা আজকে নিয়োগ পেতে যাচ্ছে, আমরা যারা ডিক্লেয়ার করলাম, তাদের প্রশিক্ষণটা ওইভাবে হবে এবং তারা সেবা দেবে মানুষকে। এই প্রত্যাশা রেখে আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নিয়োগটা সম্পন্ন করলাম।
এমন স্বচ্ছ নিয়োগে সন্তানদের চেয়েও বেশি খুশি হয়েছেন বাবা মায়েরা। তাদের বিশ্বাস, এই চাকরি সংসারে এনে দিবে স্বস্তি আর সন্তানদের ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল।
আমার মেয়ে একশো বিশ টাকার বিনিময়ে চাকরি হলো, আমার কোনো টাকা পয়সা লাগে নাই। আমি আমি পুলিশের কাছে খুবই আমি ধন্যবাদ জানাই, আমি খুবই খুশি।
তবে নিয়োগপ্রাপ্তরা যেন দেশ আর জনগণের কল্যাণে কাজ করে, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। News desk, R T V.